জীবনকে সুন্দর করার জন্য আমাদের কত চেষ্টা, কিভাবে সফল হওয়া যায়, কিভাবে একটু সুখে থাকা যায়, শান্তিতে দিন কাটানো যায়, এজন্য আমরা অনেক ধরনের কাজই করি। বয়স এবং অভিজ্ঞতা কম থাকার কারণে আমরা অনেক সময় ভুলও করে বসি অথবা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আজকের ভিডিওতে আমরা জীবনের জন্য পঞ্চাশটি গুরুত্বপূর্ণ উপদেশ সম্পর্কে জানব, যেগুলো বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা বলে গেছেন। আর এই কথাগুলো মেনে চললে আপনি নিজেকে একজন সফল এবং সুখী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি ভুল পথে চলেও থাকেন তাহলে আজকে আপনি সঠিক পথের দিশা পাবেন। তো চলুন শুরু করা যাক। এক, সবার আগে নিজেকে গুরুত্ব দিন। জীবনে আপনি যে ক্ষেত্রে সফল হতে চান না কেন আপনাকে নিজের যত্ন নিতে শিখতে হবে। যদি আপনি নিজেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে না পারেন তাহলে আপনি জীবনে কখনো ব্যালেন্স করতে পারবেন না। দুই, বাস্তবতা মেনে নিন। সবকিছু সাদরে গ্রহণ করতে পারাটা একটা ভালো গুণ, আর এটা আপনাকে সব ধরনের মানসিক চাপ থেকে দূরে রাখবে। তাই সবসময় পজিটিভভাবে বাস্তবতাকে মেনে নিতে শিখুন। তিন, ক্ষণিকের অনুভূতি বা আবেগের প্রতি নির্ভরশীল হবেন না। আমাদের আবেগগুলো চিরস্থায়ী নয়, তাই আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, বরং বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করুন। চার, যা ঘটেছে, অতীতে যা হয়ে গেছে তা নিয়ে দুঃখ করবেন না বা দুশ্চিন্তা করবেন না, কেননা আগে যা ঘটে গেছে সেটা আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। বরং এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করলে আপনি আপনার বর্তমান এবং ভবিষ্যৎকেও নষ্ট করে ফেলবেন। পাঁচ, নিজের লক্ষ্য থেকে কখনো পিছু হটবেন না। আপনি আপনার জীবনের জন্য একটা লক্ষ্য স্থির করুন, আর সেই লক্ষ্য অর্জন করতে যত বাধা বিপত্তি আসুক না কেন সবকিছু মোকাবেলা করে আপনি সামনে এগিয়ে যান। ছয়, ব্যর্থতাই জীবনের শেষ কথা নয়। কোনো কাজে ব্যর্থ হলে এটা ভাববেন না যে আপনার জীবন শেষ, বরং ভাবুন এটা আপনার জীবনের জন্য একটা কমা, অর্থাৎ স্বল্প বিরতি, এটা কোনো ফুল স্টপ বা শেষ নয়। সাত, কখনো শেখা থামাবেন না। জীবনে নতুন কিছু বা ভিন্ন কিছু শেখার জন্য সবসময় প্রস্তুত থাকুন। জীবন প্রতি পদে পদে আমাদেরকে অনেক কিছু শেখায়, আর সেই শিক্ষা দুহাত ভরে গ্রহণ করুন। আট, নিজের মতো ইউনিক হন। কখনো অন্য কারোর মতো হওয়ার চেষ্টাও করবেন না, কেননা আপনি শুধুই আপনি। আপনি জীবনে কি হতে চান, আপনি জীবনে কি হতে চান, কি করতে চান সেটা স্থির করুন। নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিজেই ঠিক করুন। নয়, নিজের কাজকে ভালোবাসুন, কোনো প্রতিষ্ঠানকে নয়। নিজের কাজের ব্যাপারে সক্রিয় থাকুন, নিজের কাজের দায়িত্বগুলো বুঝতে শিখুন। আর আপনি যেই কাজ করতে ভালোবাসেন সেটা যদি আপনার পেশা হয়ে যায় তাহলে আপনাকে সফল হওয়ার পথে আর কেউ আটকাতে পারবে না। দশ, হতাশাকে দূরে রাখুন। জীবনে কোনো কিছু আপনার ইচ্ছা অনুযায়ী না হলে হতাশ হয়ে পড়বেন না, এটা আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করবে। বারবার ব্যর্থতার চিন্তা করলে বা নেগেটিভ চিন্তা করলে আপনি শারীরিক এবং মানসিকভাবেও অসুস্থ হয়ে যাবেন। এগারো, সুনামের উপর গুরুত্ব দিন। এটা আপনার জীবনের মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলোর মধ্যে একটা। সুনাম রক্ষা করে না চললে জীবনে অনেক ধরনের সমস্যা দেখা দেবে। বারো, সম্পর্কগুলো মজবুত করুন, নতুন বন্ধু তৈরি করুন। ভালো বন্ধু আপনার জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে। ব্যস্ত জীবনে সুন্দর পারিবারিক এবং বন্ধুত্বের সম্পর্ক আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাকেও দৃঢ় রাখতে সাহায্য করে।
তেরো, ছোটবেলা থেকেই নিশ্চয়ই শুনে এসেছেন কথা কম কাজ বেশি। আক্ষরিক অর্থেই কিন্তু এটা সত্যি। সফল মানুষরা কথা কম বলেন। চুপচাপ থাকলে মানুষের মনোযোগ বাড়ে এবং কাজের কোয়ালিটি ভালো হয়। চোদ্দ, সবসময় বড় চিন্তা করুন। মানুষ উচ্চাভিলাষী এবং স্বপ্নপ্রিয়, আর আমাদের স্বপ্নগুলো যেমন বড় হয় তেমনি ঠুনকোও হয়। আবার একটু নেগেটিভিটির ছোঁয়া পেলে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু তবুও আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে, বড় চিন্তা করতে হবে, কেননা মানুষ তার চিন্তার সমান বড়। পনেরো, আত্মবিশ্বাসী হন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ আপনি নিজেই। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে আর কেউ আপনার পাশে থাক বা না থাক, আপনি নিজেই আছেন আপনার নিজের সাথে। তাই নিজের উপর বিশ্বাস রাখাটা কিন্তু জরুরি। ষোলো, অন্যের নয় বরং নিজের খুঁতগুলো বের করার চেষ্টা করুন। অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকলে আপনি জীবনে কখনো আগাতে পারবেন না, বরং নিজের ভুলগুলো বের করে সেগুলো যদি শুধরাতে পারেন তাহলে জীবন হয়ে যাবে অন্যরকম। সতেরো, অভিজ্ঞতাকে প্রাধান্য দিন। আর অভিজ্ঞতা জিনিসটা না কেউ কাউকে শেখাতে পারে না। আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটির পরামর্শ নিতে পারবেন ঠিকই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি সেই অভিজ্ঞতাটা অর্জন করছেন বিষয়টা আপনি সত্যিকারের উপলব্ধি করতে পারবেন না। আঠারো, ভুল থেকে শিক্ষা নিন। জীবনের কঠিন মুহূর্তগুলো আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। চাকরি হারানো, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতার সময় বোঝা যায় যে কে আমাদের আপন আর কে এতদিন অভিনয় করছিল। তাই জীবনের কঠিন সময়গুলোকে অভিশাপ নয় বরং আশীর্বাদ হিসেবে দেখুন। উনিশ, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। কখনোই কাউকে আপনি এমন কোনো কথা দিবেন না যেটা আপনি রাখতে পারবেন না। যদি প্রতিশ্রুতি দিয়ে তা পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে পরে আর সেই মানুষটা বিশ্বাস করবে না। বিশ, নিজের সত্যিকারের প্যাশন বা আগ্রহের জায়গা নিয়ে ভাবুন। অনেকেই আছে অন্যের চোখে ভালো হওয়ার জন্য বা বড় হওয়ার জন্য অথবা অন্যদের সাথে তাল মেলানোর জন্য এমন কিছু করে যা আসলে তার নিজের প্যাশন নয়। এমনটা করলে আপনি জীবনে বেশি দূর আগাতে পারবেন না। একুশ, নিজেকে সংশোধন করুন। আপনার ভুলের কারণে কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে ক্ষমা চান। এজন্য প্রকৃত অনুশোচনার প্রয়োজন। মনে রাখবেন, ক্ষমা চাওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন সেটাও নয়। ধৈর্য ধরে এবং মন থেকে ক্ষমা চেয়ে নিজেকে সংশোধন করে নিন। বাইশ, সুখী মানুষ জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করার চেষ্টা করে। ভয়, ভীতি, দ্বিধা দূরে সরিয়ে রাখুন। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোকেও উপভোগ করার চেষ্টা করুন। তেইশ, আপনার জীবনে সবকিছুর জন্য আপনিই দায়ী। আপনার খারাপ সময় আর খারাপ অভিজ্ঞতাগুলোর ভাগ যেমন অন্য কেউ নেবে না, ঠিক তেমনি আপনার সুখগুলোও শুধুই আপনার। আপনার অর্জন আর সাফল্যগুলোকে উপভোগ করুন। চব্বিশ, নিজেকে সময় দিন। কম্পিউটার আর স্মার্টফোনের ব্যবহার কমিয়ে আনুন। যান্ত্রিক ব্যস্ততা এড়িয়ে কিছুটা সময় শুধু নিজের জন্যই রাখুন। নিজের পছন্দের এবং শখের কাজগুলো করুন, নিজের যত্ন নিন, নিজেকে বিশ্রাম দিন। পঁচিশ, ভালো কাজে টাকা বিনিয়োগ করুন। টাকা উপার্জন করা কিন্তু মোটেও সহজ কাজ নয়, আর সৎপথে টাকা উপার্জন করা তো অনেক কঠিন। তাই সেই টাকা কখনো অপ্রয়োজনীয় কোথাও খরচ না করে বরং এমন জায়গায় বিনিয়োগ করুন যেখান থেকে আপনি ভালো কিছু অর্জন করবেন।
ছাব্বিশ, ব্যক্তিগত আর ব্যবসায়িক জীবনকে কখনো এক করবেন না। আপনি যদি আপনার প্রফেশনাল আর পার্সোনাল জীবনকে এক করে ফেলেন তাহলে জীবনের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। সাতাশ, আপনার চাইতে কম মেধা আর বুদ্ধিসম্পন্ন মানুষের সাথে কম সময় কাটান। তাই বলে তাদেরকে কখনো আঘাত করে কোনো কথা বলবেন না বা কষ্ট দিবেন না। একজন বুদ্ধিমান ব্যক্তির সাথে কথা বলা বিশটা বই পড়ার সমান, আর ভুল লোকের সাথে সময় কাটানোর চেয়ে একা থাকাই ভালো। আটাশ, না বলতে শিখুন। আপনি যদি কোনো কিছুর অংশ হতে না চান বা কোথাও না যেতে চান তাহলে আপনি না বলতে শিখুন। আপনাকে সব জায়গায় সব আমন্ত্রণে যেতে হবে না। নিজের আগ্রহকে প্রাধান্য দিন। উনত্রিশ, নিজেকে প্রশ্ন করুন। একজন যুক্তিশীল মানুষ নিজের সিদ্ধান্তকে বারবার প্রশ্নবিদ্ধ করার ক্ষমতা রাখে। এতে করে নিজের ভুলগুলো তার চোখে পড়ে, যাতে সে পরবর্তী সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাই অহংকারী বা অতিরিক্ত আত্মবিশ্বাসী না হয়ে বরং নিজেকে প্রশ্ন করতে শিখুন। ত্রিশ, বন্ধুদের ভালো দিকগুলো গ্রহণ করুন। আপনার বন্ধুর মধ্যে যদি কোনো ভালো গুণ থাকে সেটা সহজেই নিজের মধ্যে বিকশিত হতে দিন। তবে সবসময় শুধু ভালো জিনিসগুলোই গ্রহণ করবেন, খারাপ কোনো কিছুকে কখনোই প্রশ্রয় দেবেন না। একত্রিশ, বাজেট তৈরি করে চলুন। প্রতি মাসে নিজের জন্য এমনভাবে বাজেট তৈরি করুন যাতে প্রথমেই সেভিংসের টাকাটা আপনি আলাদা করে রাখতে পারেন। তারপর প্রাধান্য দিন নিজের মৌলিক প্রয়োজনগুলোকে, আর সবশেষে সম্ভব হলে নিজের শখগুলোর জন্য কিছুটা বাজেট রাখবেন। বত্রিশ, অলস সময় কাটাবেন না। অলসতা একবার জীবনের সাথে জড়িয়ে গেলে কাজের প্রতি আগ্রহ কমে যায়। তাই অলস সময় কাটাবেন না, বরং নিজেকে ভালো ভালো কাজের সাথে যুক্ত রাখুন। আর যখন কোনো কাজ থাকবে না তখন নিজের শখের কাজগুলো করুন। তেত্রিশ, মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। আমরা অনেকেই শারীরিক সমস্যার ক্ষেত্রে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হলেও মানসিক সমস্যাগুলোকে অনেকেই অবহেলা করে থাকি। কিন্তু আপনার মধ্যে যদি মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা বা মন খারাপ কাজ করে যেটা আপনার স্বাভাবিক জীবনকে ব্যাহত করছে, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। চৌত্রিশ, দ্রুত সুযোগ গ্রহণ করতে শিখুন। ভালো সুযোগ কিন্তু হঠাৎ করেই আসে, আর দ্রুত সেই সুযোগটাকে সবাই গ্রহণ করতে পারে না। এক্ষেত্রে সুযোগ চিনতে হবে এবং সেটাকে দ্রুত গ্রহণ করে নিতে হবে। পঁয়ত্রিশ, পর্যাপ্ত পরিমাণ ব্যাংক ব্যালেন্স রাখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে তিন মাসের বেতনের পরিমাণ টাকা জমা রাখুন। এটা আপনাকে চিকিৎসা, জরুরি পরিস্থিতি মোকাবেলা, আর্থিক নিরাপত্তা অথবা অপ্রত্যাশিত চাকরি ছাঁটাই এ ধরনের অবস্থা সামাল দিতে সহায়তা করবে। ছত্রিশ, স্ক্রিন টাইম কমিয়ে ফেলুন। দিনে দুই ঘন্টার কম সময় মোবাইল ব্যবহার করুন। স্ক্রিনের নীল আলোর ব্যবহার যদি সীমিত করতে পারেন তাহলে সেটা নিজের চোখ আর মস্তিষ্ককে দেওয়া সেরা উপহার হবে। সাঁইত্রিশ, জীবনে অনুশোচনা কমিয়ে দিন। স্বপ্নের চাকরি, আপনার কমফোর্ট জোনের বাইরে বের হওয়া, সঠিক সময়ে খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মনে সাহস রাখুন। আটত্রিশ, মানুষের গোপনীয়তা রক্ষা করুন, সেটা যত তুচ্ছই হোক না কেন। কেউ যদি আপনাকে বিশ্বাস করে কোনো কথা বলে, আপনার উচিত নয় সেটা সবার সামনে প্রকাশ্যে আনা। উনচল্লিশ, নিজের ঘুমের সময় নিয়ন্ত্রণ করুন। কম ঘুমানো যেমন স্বাস্থ্যের জন্য খারাপ, তেমনি অতিরিক্ত ঘুমানোও কিন্তু ভালো নয়। রাতে তাড়াতাড়ি ঘুমাতে যান, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। চল্লিশ, কিছু একান্ত ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই থাকতে দিন। প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু বিষয় থাকে যা একান্ত ব্যক্তিগত, যা কাউকে জানানো যায় না। এই বিষয়গুলোকে নিজের ভেতর রাখতে শেখাও জরুরি। একচল্লিশ, কখনো কাউকে অপমান করবেন না। মনে রাখবেন, একজন আহত ব্যক্তি কিন্তু তার যন্ত্রণা সহজে ভুলে গেলেও একজন অপমানিত ব্যক্তি দ্রুতই তার অপমান ভোলে না। বিয়াল্লিশ, অন্যের নিকট থেকে আশা করা বন্ধ করুন। অন্যের কাছ থেকে প্রত্যাশা সবসময় দুঃখেরই কারণ হয়। তেতাল্লিশ, পরনিন্দা বাদ দিন। অন্য কারো নিন্দা করলে প্রাথমিকভাবে সেটা মনের উপর প্রভাব নাও পড়তে পারে, কিন্তু পরবর্তীতে সেটা আপনার মনেই নেগেটিভ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। চুয়াল্লিশ, বাজে সময় নষ্ট করবেন না। বাজে আড্ডা, অতীতের স্মৃতি, বাজে চিন্তা করে আপনার মূল্যবান সময় এবং শক্তি অপচয় করবেন না, বরং ভালো কাজে নিজের সময় এবং এনার্জি ব্যয় করুন। পঁয়তাল্লিশ, নিয়মিত মেডিটেশন করুন। প্রত্যেক দিনকার রুটিনে অনেক কিছু অনিশ্চিত থাকলেও চিন্তাভাবনা আর মানসিক চাপ কিন্তু লেগেই থাকে, আর এই ক্ষেত্রে মেডিটেশন আপনার মনকে শান্ত করতে পারে। ছেচল্লিশ, নিজের চিন্তার উপর নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। আপনি কি কি নিয়ন্ত্রণ করতে পারবেন আর কি কি নিয়ন্ত্রণ করতে পারবেন না সেটা যদি আপনি জানেন, তাহলে আপনার জীবনযাত্রা আরও উন্নত এবং সুন্দর হবে। সাতচল্লিশ, ভালো কিছু অভ্যাস গড়ে তুলুন, যেমন সকালে ঘুম থেকে ওঠা, প্রতিদিন ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, মেডিটেশন। এ ধরনের অভ্যাস করলে প্রতিদিন চাঙ্গা থাকবেন আর মনও থাকবে প্রাণবন্ত। আটচল্লিশ, নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি যে কাজগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অপরিচিত লোকের সাথে কথা বলা, নতুন কোনো খেলা বা অ্যাক্টিভিটিস, নতুন কোথাও বেড়াতে যাওয়া, এ ধরনের কাজগুলো আপনাকে নতুন অনেক অভিজ্ঞতা দেবে এবং আপনার মনে নতুন নতুন ধারণা তৈরি করবে। ঊনপঞ্চাশ, দান করুন আর কৃতজ্ঞ থাকুন। দান করলে মন পবিত্র হয়। দান বলতে যে শুধু টাকা পয়সা জামা কাপড় এমন কিন্তু নয়, আপনি আপনার জ্ঞানও দান করতে পারেন মানুষকে। আর দানের পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশে কার্পণ্য করবেন না। যে আপনাকে সাহায্য করেছে তাকে মন খুলে ধন্যবাদ দিন, আর সবসময় কৃতজ্ঞ থাকুন সৃষ্টিকর্তার প্রতি। পঞ্চাশ, নিজেকে পর্যালোচনা করুন। আপনি মিথ্যা কথা বলেন না তো, কাউকে ঠকান না তো, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেননি তো, এসব নিয়ে নিজেকে বিচার করুন। আর সবচেয়ে জরুরি হলো, আপনি নিজেকে ভালোবাসেন তো? নিজের বিবেকের কাছে যদি আপনি পরিচ্ছন্ন থাকেন তাহলে আপনার মানসিক শান্তি অবশ্যই সুনিশ্চিত। আশা করি আমাদের আজকের এই কথাগুলো আপনার চিন্তা ভাবনাকে পজিটিভ ওয়েতে প্রভাবিত করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করবেন। জীবন ঘনিষ্ঠ নানা সমস্যার সমাধান, বিভিন্ন তথ্য, পরামর্শ বা টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন। ধন্যবাদ।